কাসেম সিদ্দিক হতে চাইছে বীর, জনগণে বলছে সবাই ও তো একটা ভণ্ড পীর। টিএমসিতে গিয়ে কাসেম সিদ্দিক হতে চাইছে বীর, জনগণে বলছে সবাই ও তো একটা ভণ্ড পীর। জনগণে বলছে সবাই ও তো একটা ভণ্ড পীর। কয়দিন আগে বলেছিল টিএমসি না চোরের দল, সম্পাদক হয়েই বলছে টিএমসি মোর মনোবল।
একদম নবান্ন কোম্পানি থেকে শুরু করে যত তৃণমূলের নেতা সবাই কিন্তু চোর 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 চোর, এরা সবাই চোর।
কয়দিন আগে বলেছিল টিএমসি না চোরের দল, সম্পাদক হয়েই বলছে টিএমসি মোর মনোবল। টাকার লোভে হঠাৎ করে ফসকে গেল হকের তীর, জনগণে বলছে সবাই ও তো একটা ভণ্ড পীর। জনগণে বলছে সবাই ও তো একটা ভণ্ড পীর। জলসায় তিনি বলল দিদির নেতাদের ওই মরণে, তাদের লাশের জানা জানাই ফেলে দেবে নবান্নে।
যত তৃণমূলের নেতা আছে এরা যদি মরে যায় এদের জানাজা করবে না, আর এদের এরা মরে গেলে এদের লাশগুলোকে টেনে নবান্নে ফেলে দিয়ে আসবে।
জলসায় তিনি বলল দিদির নেতাদের ওই মরণে, তাদের লাশের জানা জানাই ফেলে দেবে নবান্নে। জনগণে বলছে হুজুর দলে তো গেছো ঢুকে, তোমার লাশে জানা জানাই বললে তুমি নিজ মুখে। ভাবছে আমার লাশ নিয়ে কি নবান্নতে করবে ভিড়। জনগণে বলছে সবাই ও তো একটা ভণ্ড পীর। জনগণে বলছে সবাই ও তো একটা ভণ্ড পীর। বাংলার মুসলমানে বলছে মোরা কভু নই বোকা, পেলান করে অকাপ আন্দোলন যাবে না রোকা। বাংলার মুসলমানে বলছে মোরা কভু নই বোকা, পেলান করে অকাপ আন্দোলন যাবে না রোকা। মুসলিম দিয়ে মুসলিম জাতির কাটতে চাচ্ছে ঘাড়ের শির। জনগণে বলছে সবাই ও তো একটা ভণ্ড পীর। জনগণে বলছে সবাই ও তো একটা ভণ্ড পীর। জনগণে বলছে সবাই ও তো একটা ভণ্ড পীর।